সো আজকের ক্লাসে আমরা যেটা শিখবো, ফেসবুকে মেটা, যাকে বলা হয় ফেসবুকের প্যারেন্ট কোম্পানি, ad account আপনি কিভাবে প্রপারভাবে বানাবেন, আজকের ক্লাসে আমরা এটাই শিখবো। তো অ্যাড অ্যাকাউন্ট বানানোর জন্য আমি বারবার বলেছি একটা প্রোফাইল লাগবে, ঠিক আছে, এবং একটা পেজ কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন। পেজ বানিয়েই কিন্তু অ্যাড অ্যাকাউন্টটা আপনি করবেন। তো আমরা এখন এই মুহূর্তে একটা প্রোফাইল লগ ইন করেছি, এই জায়গায় লগ ইন আমি করে নিয়েছি। এইখানে লগ ইন করার পর আমরা দেখতে পাচ্ছি যে এটা প্রোফাইল, এবং পেজে আসার জন্য এই জায়গায় ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা পেজ কিন্তু বানানো হয়েছে, একাডেমি অফ সাকসেস। আমি জাস্ট এই পেজের উপর ক্লিক করে দিলাম, দেখুন পেজটাতে সুইচ করে নিলাম। পেজটাতে সুইচ করলেই আমরা অ্যাড অ্যাকাউন্ট বানানোর জন্য আমরা এখানে একটা অপশন দেখতে পাবো, সিম্পলি অ্যাডস ম্যানেজার। কি দেখতে পাবো? অ্যাডস ম্যানেজার, ঠিক আছে। আপনার এখানে যদি না শো হয় আপনি কি করবেন, স্ক্রল করে সি মোড়ে ক্লিক করবেন। সি মোড়ে ক্লিক করলে আপনি দেখতে পেয়ে যাবেন যে আপনার এখানে অপশান আছে। আমি কি করব, এখানে এই যে অ্যাড ম্যানেজার আছে, অ্যাডস ম্যানেজার, এখানে জাস্ট ক্লিক করব, ঠিক আছে। অ্যাডস ম্যানেজারে আমি ক্লিক করব। তো অ্যাডস ম্যানেজারে ক্লিক করলেই এটা ভালো করে দেখে নিন, এটা কিন্তু রিপিট করা সম্ভব নয় একবার হয়ে গেলে, ঠিক আছে। ad account কিন্তু একটা মানে প্রোফাইলের আন্ডারে কিন্তু প্রথমবার একটাই হয়, ঠিক আছে, তারপরে হয়। তো অ্যাড ম্যানেজারে জাস্ট ক্লিক করবো। কোথা থেকে আমি আবারও বলছি, পেজটা সুইচ করার পর আমি আসবো এই যে অ্যাড ম্যানেজার, এখানে শো হবে। যদি আপনাদের না শো হয় এইখানে দেখতে পাবেন সি মোর বলে অপশান আছে, ভালো করে দেখে নিন, জাস্ট সি মোর ক্লিক করলে হয়ে যাবে। বা আপনার যদি পেজটা সুইচ করে নেন, আপনার এখানে ad manager ad manager option চলে আসবে, জাস্ট একবার ক্লিক করবেন। অ্যাডস ম্যানেজারে ক্লিক করার পরই আপনার কাছে এরকম একটা অপশান আসবে, টু হেল্প মেনটেন দা, এরকম একটা অপশান আসবে। জাস্ট এটা দেখবেন অ্যাকসেপ্টেবল অ্যান্ড টার্গেটিং, আপনি এখানে টার্গেটিং করতে পারবেন, ঠিক আছে। এইখানে সমস্ত কিছু দেখতে পাবেন, এবং এইখানে কিন্তু একটা অপশান আসছে যে I accept, এখানে একটা অপশান পাবেন, I অ্যাকসেপ্টে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি করবেন thanks for accepting our non, এখানে কিন্তু আছে পলিসি একটা, জাস্ট ডান করে দেবেন। ad account কিন্তু আমাদের অলরেডি কিন্তু একটা ফেসবুক থেকে কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করলাম, এই যে এখানে একটা কিন্তু ad account, এটাকে বলা হয় পার্সোনাল ad account. এটা কি বলা হয়? পার্সোনাল ad account, ঠিক আছে। এবারে অ্যাড দেওয়ার জন্য অ্যাড দেওয়ার জন্য আমরা এখানে কিছু অপশান পাবো। এই যখন বাম দিকে আমরা মাউসের হোভার আনছি, এখানে আমরা কিছু অপশান পাবো, অ্যাকাউন্ট ওভারভিউ, ক্যাম্পেইন। একটু নোট ডাউন করবেন, অ্যাকাউন্ট ওভারভিউ থেকে আমরা জাস্ট অ্যাকাউন্টের ওভারভিউ দেখতে পাই। ক্যাম্পেইনস থেকে আমরা অ্যাড ক্যাম্পেইনস আমাদের চালানোর জন্য ক্যাম্পেইনস, অ্যাড রিপোর্টিং থেকে আমরা অ্যাডভান্স রিপোর্টিং, এই অ্যাডস রিপোর্টিং থেকে আমরা পাবো।
অডিয়েন্সেস থেকে আমরা কিন্তু আমাদের অডিয়েন্স সেট করতে পারবো। মানে সাপোজ আমার কোনো ভিডিও আমি অ্যাড চালিয়েছি বা আমার কোনো ভিডিও বা আমার কোনো ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আমার কোনো একটা পেজে ট্রাফিক এসেছে, সেই ওয়েবসাইটটাকে আমি কি করব, অডিয়েন্স আকারে সেভ করে রাখতে হবে। বা আমার কোনো ই কমার্সের ওয়েবসাইট আছে, সেই ই কমার্সের ওয়েবসাইটটাই অ্যাড টু কার্ট কাস্টমার করেছে, সেই যারা অ্যাড টু কার্ট করেছে তাদেরকেও আমি কিন্তু অডিয়েন্সটা সেভ করে তাদের রিটার্গেট করতে পারবো। অডিয়েন্স থেকে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি। বা আমি কোনো ভিডিও অ্যাড চালিয়েছি, ঠিক আছে, সেই ভিডিও অ্যাডটা কিন্তু আমার যে সমস্ত অডিয়েন্স ফিফটি পার্সেন্ট দেখেছে বা থার্টি পার্সেন্ট দেখেছে, কারণ কি যে আমি একটা অ্যাড চালালাম কোনো একটা প্রোডাক্টে, যারা ভিডিওটা কন্টিনিউ দেখবে তারা কিন্তু ওই প্রোডাক্টের প্রতি আগ্রহী, তাদেরকে যদি শুধুমাত্র আমরা টার্গেট করি আমরা কিন্তু এই অডিয়েন্সকে সেভ করতে পারি, ঠিক আছে। দেন এখানে আমরা অ্যাডভার্টাইজিং সেটিং পাবো, বিলিং অ্যান্ড পেমেন্টস এবং ইভেন্ট ম্যানেজার। ইভেন্ট ম্যানেজারটা একটু অ্যাডভান্স, আমরা আসবো। তবে বিলিং অ্যান্ড পেমেন্টস, আমরা যখনই অ্যাড চালাবো আমাদের কিন্তু বিলিং অ্যান্ড পেমেন্ট থেকে কিন্তু অ্যাড করতে হয় টাকা, সেটা কিভাবে করবেন আমি সেটাও দেখিয়ে দেবো। তার আগে বলে দিই, এই যে বাম দিকে আসতে কিন্তু আমাদের অপশানগুলো আসছে, দেখুন বাম দিকে আসতে এখানে বেশি কিছু দেখার দরকার নেই। আমি আর একটা জিনিস বলে দিই, এইটা হচ্ছে আপনার অ্যাড অ্যাকাউন্ট এখানে শো হয়, ঠিক আছে। এখানে দেখবেন তিনটে অপশান, একটা হচ্ছে ক্যাম্পেইনস, একটা হচ্ছে অ্যাড সেট, আর একটা হচ্ছে অ্যাডস, ঠিক আছে। আর এইখানে দেখতে পাবেন ক্রিয়েট বলে একটা অপশান আছে, কি আছে? ক্রিয়েট বলে, ঠিক আছে, ক্রিয়েট বলে একটা অপশান আছে। তো এইখান থেকে কিন্তু আমরা যখনই কোনো অ্যাড বানাবো আমরা কিন্তু এই ক্রিয়েট থেকে অ্যাড বানাবো। তবে অ্যাড অ্যাকাউন্ট ওপেন করেই কিন্তু আমরা অ্যাড বানাতে যাব না, তার আগে কিন্তু আমাদের বিলিংটা করতে হবে, ঠিক আছে। আমরা তাহলে কি ক্যাম্পেইন থেকে আমরা কি দেখতে পাই, আবারও বলি, ক্যাম্পেইন থেকে আমরা যে ক্যাম্পেইনটা চালাবো সেটা কিন্তু এইখানে সমস্ত জায়গায় শো হবে যখন আমরা একটা করে চালাবো। অ্যাড সেট থেকে আমরা কি পাবো, অ্যাড সেট থেকে আমরা সবসময় টার্গেটিং করতে পারবো, কোন পেজ থেকে চালাবো, কি ধরনের অ্যাড চালাবো, সেগুলো হচ্ছে অ্যাড সেট থেকে। আর অ্যাড এর মধ্যে কি থাকে, অ্যাড এর মধ্যে আমরা কি গ্রাফিক্স দেব, মানে যেটা আমরা কন্টেন্ট দেখতে পাই অ্যাডে, ঠিক আছে, কি ভিডিও দেব না কি সমস্ত কাজ কোথায় আমরা অডিয়েন্সকে পাঠাবো, সেগুলো কিন্তু এই অ্যাড সেকশনে কিন্তু আমাদের করতে হয়। মানে কি আমরা যখন অ্যাড চালাবো আমাদের কাছে তিনটে কিন্তু সেকশন থাকে, এখানে ক্যাম্পেইন, একটা হচ্ছে অ্যাড সেট, আর একটা হচ্ছে অ্যাডস, ঠিক আছে। এই তিনটে কিন্তু সেকশন মাথায় রাখবেন, যেগুলো কিন্তু এইখানে আপনাদের শো হবে যখন একটা ক্যাম্পেইন রান করবো এখানে কিন্তু শো হবে আমাদের কাছে, ঠিক আছে। তো অ্যাড চালানোর আগে আমাদের কিন্তু একটা মিনিমাম কিন্তু একটা অ্যামাউন্ট অ্যাড করতে হয়, আর অ্যামাউন্ট অ্যাড করার জন্য বিলিং অ্যান্ড পেমেন্ট থেকে কিন্তু আমাদের বিলিং সেটিংটা করতে হয়। আমরা সিম্পলি কি করব, এই যখনই আমি বাম সাইডে আসছি এখানে অপশন পাবো কি বিলিং অ্যান্ড পেমেন্ট, কি পাবো বিলিংস অ্যান্ড পেমেন্টস, জাস্ট আমি এইখানে একবার ক্লিক করে দেবো।
তো বিলিংস অ্যান্ড পেমেন্টে ক্লিক করলেই আমাদের কাছে লোডিং হবে। দেখুন একটু লোডিং হবে, লোডিং হয়েই আমাদের কাছে এই রকম অপশান আসছে। দেখুন এইখানে কিন্তু আমাদের কাছে অপশান আসছে যে পেমেন্ট সেটিংস, ঠিক আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি country and currency don't match. আচ্ছা, এখানে আমাদের আপডেট নাও আমি ক্লিক করব, এখান থেকে আপনাদের কাছে অপশান আসবে। এইখানে কি করবেন, যখনই আপনার কাছে এরকম অপশান আসবে যে কারেন্ট ব্যালেন্স, এইখানে জাস্ট আপনি কি করবেন, আপডেট নাও বা পেমেন্ট অ্যাড, ঠিক আছে, এরকম পেমেন্ট সেটিং থেকে আপনার কাছে পেমেন্ট সেটিংস এরকম অপশান আসবে, ঠিক আছে। এইখান থেকে কি করবেন, জাস্ট আপডেট নাও বা অ্যাড এরকম করবেন। তো এখানে আপনারা কি করবেন, কান্ট্রিটা আপনাদের সিলেকশন করবেন। কি সিলেকশন করবেন, কান্ট্রি। দেন কি করবেন, ইন্ডিয়ান রুপি কারেন্সিটা সিলেক্ট করবেন, ঠিক আছে। দেন এখানে টাইম জোন, টাইম জোন কিন্তু আমাদের five thirty, Kolkata five thirty. এই এই তিনটা জিনিস কিন্তু কেউ ভুল করবেন না। ইন্ডিয়া থেকে অ্যাড চালাচ্ছেন, ইন্ডিয়া কান্ট্রি সিলেক্ট করুন, যে কান্ট্রি থেকে আর কি আপনি ইয়ে করছেন। এখানে কারেন্সি আমাদের ইন্ডিয়ান রুপি এবং টাইম জোন আমাদের কিন্তু যারা কলকাতা থেকে বিশেষত করবেন ফাইভ থার্টি, আমাদের কিন্তু ফাইভ থার্টি, দেখুন জিএমটি ফাইভ থার্টি, এটা কোথা দিয়ে সেট করবেন, এইখান থেকে। এইখানে ক্লিক করলেই কিন্তু আপনার কাছে অপশান আসবে, আমাদের কাছে যেহেতু চলে এসেছে, ঠিক আছে। আপনি কিন্তু তাহলে কি করবেন, কান্ট্রি অ্যান্ড রিজনটা ইন্ডিয়া, ইন্ডিয়ান রুপি, আর এটা কিন্তু time zone Kolkata Asia, G M T five thirty plus five thirty, এটা কিন্তু অনেকে ভুল করে, টাইম জোন কিন্তু জিএমটি ফাইভ থার্টি। আবার কেউ যদি বাংলাদেশ থেকে করে তাহলে কিন্তু ঢাকা তাদের হবে, ঠিক আছে, আমাদের কলকাতা। তো এটা কিন্তু মাথায় রাখবেন। দেন এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর, ঠিক আছে, নেক্সটে ক্লিক করার পর আমাদের কাছে কিন্তু এখানে অপশান আসবে যে ভেরিফাই ট্যাক্স ইনফো, আর একটা আসবে কি সেট আপ your account. এই গেট স্টার্টেডে আমাদের জাস্ট ক্লিক করতে হবে, গেট স্টার্টেড, ঠিক আছে, গেট স্টার্টেড। আর একটা আসবে কি ভেরিফাই ট্যাক্স ইনফো। আমি যদি ভেরিফাই ট্যাক্স ইনফোতে ক্লিক করি, এইখানে কিন্তু আপনাদের বিজনেসের নেম দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে। আমি এক এক করে বলছি। প্রথমত আমাদের এখানে দুটো অপশান দেখতে পাবো, দেখুন একটা গেট স্টার্টেড আর একটা হচ্ছে ভেরিফাই ট্যাক্স ইনফো। ভালো করে আমার কথাটা শুনে নিন। প্রথমত ক্লিক করবেন কি, এই দেখুন এখানে যখন ইন্ডিয়ান রুপি করলাম, এখানে কিন্তু আর ডলারের সিম্বল নেই, এখানে রুপিজে চলে এলো। প্রথমত আমরা কি করব, ভেরিফাই ট্যাক্স ইনফোতে ক্লিক করব। ইনফোতে ক্লিক করার পর এটা কিন্তু আমাদের অবশ্যই ইন্ডিয়া থাকবে, দেন কারেন্সি থাকবে ইন্ডিয়ান রুপি, কলকাতা। আমাদের কিন্তু টাইম জোন যেহেতু কলকাতা থেকে, যদি কেউ মুম্বাই থেকে করে মুম্বাই, ঠিক আছে, টাইম জোন যেটা আমরা কলকাতা থেকে বিশেষত করছি তাহলে কলকাতা থাকবে, আর ইন্ডিয়ান রুপিস। বিজনেস নেম, আবারও বলছি বিজনেস নেমে আপনি কি দেবেন, আপনি যে নামে পেজ করেছেন, যে নামে আপনি পেজ করেছেন সেটা কিন্তু বিজনেস নেমে দেবেন, ঠিক আছে। আমি একটু বিজনেস নেমটা কি আছে দেখে নিই, পেজের নামটা।
পেজের নামটা কিন্তু আমাদের বিজনেস নেমে দিতে হবে, ঠিক আছে? মানে যেটা আপনি পেজটা বানিয়েছেন, যেমন এখানে আছে একাডেমি অফ সাকসেস, আমি এটাকে কপি করব, দেন এটাকে আমি বিজনেস নেমে দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে কি বিজনেস নেম আবারও বলছি, যেটা আপনি পেজ বানিয়েছেন যে বিজনেসের নামে সেটা দেবেন। এখানে ইন্ডিয়া থাকবে, currency Indian rupee, time zone Kolkata Asia. এইখানে তাহলে অ্যাড এ নেমে তাহলে কি থাকবে, বিজনেস নেমে একাডেমি অফ সাকসেস, ঠিক আছে? এবারে স্ট্রিট অ্যাড্রেস গুলো কিন্তু আমাদের দিতে হবে, স্ট্রিট অ্যাড্রেস দিতে হবে, স্ট্রিট অ্যাড্রেস টু। এখানে স্ট্রিট অ্যাড্রেসে আপনি কি দিতে পারেন, ভিলেজ পোস্ট, ঠিক আছে? আপনার যেটা ভিলেজ পোস্ট আছে বিজনেসের বা আপনার। দেন হচ্ছে স্ট্রিট অ্যাড্রেস অপশনাল, এটা নাও দিতে পারেন। এখানে সিম্পলি ভিলেজ পোস্ট যদি আপনার যেটা হবে সেটা দেবেন। সিটি অর টাউন, আপনার যেটা টাউন নেম সেটা আপনি দেবেন। স্টেটটা এখান দিয়ে সিলেক্ট করবেন, এখান থেকে দেখবেন পরপর সব স্টেট আছে, ওয়েস্ট বেঙ্গল হবে আমাদের। পিনকোডটা আপনার দেবেন, পিনকোড। দেন এখানে বলছে জিএসটি প্যান নাম্বার, এই দুটো দেখুন, এই দুটো যদি আপনার জিএসটি থাকে তবে দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই, কারণ এখানে বলছে কি অপশনাল। জিএসটি নাম্বার যদি আপনার কারো কোনো বিজনেসে থাকে, যদি আপনার আছে, তাহলে কি হবে, ফেসবুক মেটা যাকে বলা হয়, মেটা কি হয়, অ্যাডের জন্য কিন্তু আঠারো পার্সেন্ট জিএসটি কাটে, সেই টাকাটা কিন্তু আপনি যদি ব্যালেন্স শিট করেন পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে আপনার জিএসটি নাম্বার থাকলে দেবেন, নতুন বিজনেস ওনারদের নেই, কোনো অসুবিধা নেই। এমনকি আমিও বিজনেস করি, আমারও কিন্তু জিএসটি নাম্বার নেই। তাহলে আমি এখানে জিএসটি নাম্বার যদি না থাকে এইখানে কিন্তু ক্রস, কিছু দেবো না, ঠিক আছে, ফাঁকাই থাকবে। দেন প্যান নাম্বার, যদি আপনার প্যান নাম্বার থাকে আপনি প্যান নাম্বার এখানে দিতে পারেন, ঠিক আছে? তবে এটাও অপশনাল, যদি থাকে দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। দেন কি করবেন, এইখানে একটা টিক বক্স বা চেক বক্স আছে, এটাতে চেক বক্সে টিক দেবেন। দেন এখানে yes I am buying ads for business purpose, no I am not buying ads for business purpose. এখানে আমরা অবশ্যই বিজনেস পারপাসের জন্য চাইবো, সেহেতু ইয়েস করবো। আর এইখানে কিন্তু একটা টিক কিন্তু দিয়ে দেবেন, ঠিক আছে? এইখানে জিএসটি থাকলে নাম্বার দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। প্যান নাম্বার যদি থাকে দেবেন, দিলে ভালো, না থাকলে দেওয়ার দরকার নেই, দুটোই কিন্তু অপশনাল। এমন নয় যে জিএসটি নাম্বার আমার নেই নেই বলে আমি একটা ভুলভাল দিয়ে দেবো, তাহলে কিন্তু গন্ডগোল হবে। হ্যাঁ, ভুলভাল কিছু দেওয়া যাবে না, ভুল করলে কিন্তু মুশকিল আছে। তাহলে কি আমি আবারও বলছি, এইখানে কান্ট্রি রিজনটা ইন্ডিয়া করবেন, currency Indian rupee, time zone Kolkata Asia, বিজনেসের নাম যেটা আপনার মেন বিজনেস পেজ নাম, পেজের নাম দিয়েছেন সেটা দেবেন। বিজনেস অ্যাড্রেসে কি দেবেন, অ্যাড্রেস আপনার স্ট্রিট অ্যাড্রেস, এখানে এটা স্ট্রিট অ্যাড্রেস দ্বিতীয়টা যদি থাকে দেবেন, নাহলে অপশনাল দেওয়ার দরকার নেই, অপশনাল মানে দিতেও পারেন নাও দিতে পারেন, ঠিক আছে। সিটি টাউন দেবেন, স্টেট দেবেন ওয়েস্ট বেঙ্গল, পিনকোড দেবেন আপনার পিনকোড।
দেন হচ্ছে এখানে জিএসটি নাম্বার থাকলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। দেন হচ্ছে আপনি কি করবেন, এখানে সিম্পলি সেভেতে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে সিম্পলি সেভেতে ক্লিক করলেই কিন্তু এটা আপনার সেভ হয়ে যাবে। যেহেতু আমি এটা এই মুহূর্তে জানি না, তো আমি এখানে দিলাম না। আপনি কিন্তু এটা ভেরিফাই ট্যাক্স ইনফোতে অবশ্যই করবেন। কোথা থেকে করবেন, এই যে বিলিং অ্যান্ড পেমেন্টে এলেই, ঠিক আছে, বাম দিকে বিলিং অ্যান্ড পেমেন্ট এলে। দেন বলছে এখানে সেট আপ your account, এইখানে কিন্তু আমাদের simply add your first payment method and billing and details. তা আমি সিম্পলি কি করব, গেট স্টার্টেডে ক্লিক করব। গেট স্টার্টেডে ক্লিক করার পর এইখান দিয়েও দেখুন, এই যে এখান দিয়েও ট্যাক্স ইনফোটা কিন্তু এডিট করে করা যাবে, ঠিক আছে, সেটাও কিন্তু বলছে। দেন এইখানে দেখুন আমাদের অ্যাড পেমেন্ট মেথড থেকে আমাদের তিনটে অপশন আছে, ঠিক আছে, একটা ডেবিট কার্ড, একটা ইউপিআই, নেট ব্যাংকিং। আপনি যদি ইউপিআই পেমেন্ট করতে চান তাহলে প্রথম থেকেই কিন্তু ইউপিআই করবেন, ঠিক আছে। প্রথমবার ভিসা করলেন, তারপরের বার ইউপিআই নাও দিতে পারে। যদি আপনি ইউপিআই পেমেন্ট করেন তাহলে ইউপিআই ঠিক দেবেন, কারণ কি ইউপিআইটা সবার সুবিধা হবে, ইউপিআই পেমেন্টের এটা সবারই সুবিধা হবে। আর কেউ যদি মনে করেন আমি ডেবিট কার্ডে করবো তাহলে কিন্তু ডেবিট কার্ড। তবে আমার মনে হয় আপনি ইউপিআইটা পেমেন্টটা সিলেক্ট করলে আপনার বেস্ট হবে। দেন আমি জাস্ট ইউপিআই করবো এখানে, ঠিক আছে। এইখানে I have an ad credit to claim, এইটাতে টিক দেওয়ার কোনো দরকার নেই, এইটাতে টিক দেবেন না, ঠিক আছে, এটাতে টিক দেওয়ার দরকার নেই, সিম্পলি এটাতে ক্লিক করবেন। আর এটা যেটা বললাম যে আগে ওই বোঝালাম যে এখান থেকেও এডিট করতে পারবেন, ঠিক আছে। সিম্পলি কি করবেন, মানে একবার সেট করলেই কিন্তু এটা হয়ে যাবে বিজনেস ইনপুট। এখানে যদি এডিট করে দেখাই সেম অপশনটা আসবে, দেখুন এটা কিন্তু একবার করলে আর কিন্তু আসবে না, সেভ করে নেবেন জাস্ট সিম্পলি নিচে এসে, তাহলেই হয়ে যাবে। আশা করছি এই জিনিসটা বুঝতে পেরেছেন, ঠিক আছে। এই গেট স্টার্টেডে ক্লিক করলেও আমরা এখান দিয়েও পাবো, আবার এইখান দিয়েও পাচ্ছি। যদি এখানে কারণ না আসে আপনি সিম্পলি গেট স্টার্টেডে ক্লিক করে এইখান দিয়েও কিন্তু পেয়ে যাবেন। দেন আমরা কি করবো, ইউপিআই ক্লিক করে আমি নেক্সটে ক্লিক করব। যখনই নেক্সটে ক্লিক করবো আমাদের কাছে কিন্তু একটা পেমেন্ট অ্যাড করতে বলবে, তবেই কিন্তু আমরা এইটা অ্যাক্টিভ হবে, ঠিক আছে, অ্যাক্টিভ কিন্তু তবেই হবে। এই যে আমাদের এই হচ্ছে বিজনেস নেম, আরও কিন্তু আমাদের পেমেন্ট যখন অ্যাড করতে হবে এটা সেট করে আমরা কিন্তু তবেই কিন্তু পেমেন্টটা অ্যাড করতে পারবো, না হলে কিন্তু আমাদের পেমেন্টটা অ্যাড হবে না, ঠিক আছে। বিজনেসের নাম দেবেন, বিজনেসের অ্যাড্রেস দেবেন, ঠিক আছে। বিজনেস অ্যাড্রেস যদি আপনি বাড়ি থেকে বিজনেস করেন তাহলে আপনার অ্যাড্রেস দেবেন, ঠিক আছে। এখানে স্টেট সিলেক্ট করবেন, পিনকোড দেবেন, টাউন দেবেন, দেন জিএসটি নাম্বার থাকলে এখানে এন্টার করবেন, আদারওয়াইজ দেবেন না। প্যান কার্ডের নাম্বার থাকলে দেবেন, আদারওয়াইজ দেবেন না, ঠিক আছে। দেন কি করতে হবে, এখানে ইয়েস I am buying দিয়ে এখানে সেভ করতে হবে, এই সেভে ক্লিক করতে হবে, ঠিক আছে। এটাতে টিক দিয়ে এটা কিন্তু আপনাদের স্টেট সিলেক্ট করতে হবে, এখান থেকে ওয়েস্ট বেঙ্গল, পিনকোড দিতে হবে, সব দিয়ে জাস্ট সেভে ক্লিক করবেন, ঠিক আছে। আমার দেখছি সেভ নিয়ে নাই কি, পরে এটা সেট করা যায়, হ্যাঁ। দেন হচ্ছে এখান থেকে আপনি পাবেন অ্যাড ফান্ডস, এখান থেকে পাবেন অ্যাড ফান্ড, ঠিক আছে। অ্যাড ফান্ডে ক্লিক করলে একটু ওয়েট করবেন, এইখান থেকে আপনি অ্যামাউন্টটা দেবেন, কত টাকা অ্যাড করবেন, মিনিমাম চল্লিশ টাকা বা একশো টাকা আপনি অ্যাড করতে পারেন, ঠিক আছে। একশো টাকাই ধরুন অ্যাড করবেন, একশো টাকা দেবেন। দেন হচ্ছে এখানে ইউপিআইটা সিলেক্ট করবেন, কি সিলেক্ট করবেন, ইউপিআই, ঠিক আছে। দেন নেক্সটে ক্লিক করবেন।
এইখানে জাস্ট ওপেন ইউপিআই ক্লিক করবেন, ঠিক আছে, ওপেন ইউপিআই। আর যদি আপনার পপ আপ অফ থাকে পপ আপটা অন করে নিতে হবে। আমি ওপেন ইউপিআই ক্লিক করলাম, এই যে এইখানে যদি আপনি স্ক্যান করে পেমেন্ট করতেন তাহলে জেনারেট কিউআর এখানে ক্লিক করতে হবে, এইখানে স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। এইখানে সিম্পলি স্ক্যান করে কিন্তু আপনি এই যে এই টাইমের মধ্যে আপনি পেমেন্ট করলে আপনার অ্যাড টাকাটা কিন্তু আপনার এই বিলিং এ কিন্তু চলে আসবে, ঠিক আছে। আর যতক্ষণ না হচ্ছে একটু ওয়েট করবেন, স্ক্যান করার পর আপনার পিন দেওয়ার পর আপনি কিন্তু একটু ওয়েট করবেন, তবেই কিন্তু হবে। এর মধ্যে কিন্তু আপনার কাছে স্ক্যান করলে আপনার এই যে প্রিপেড ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, এই অ্যাড ফান্ড থেকে, ঠিক আছে, অ্যাড ফান্ড থেকে। বোঝা গেল? বোঝা গেল আশা করছি। অ্যাড ফান্ড থেকে অ্যাড করলেই কিন্তু আপনার পেমেন্টটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আপনার এখানে ব্যালেন্সেস হবে। তারপরে কিন্তু আমরা এই ক্যাম্পেইন থেকে আমরা এবার ক্যাম্পেইন জানবো, কত ধরনের ক্যাম্পেইন হয়, ক্যাম্পেইনের ধরন কি, কোন ধরনের ক্যাম্পেইনের কি কাজ। আমরা যখন এখানে ক্রিয়েট করব আমরা এগুলো এবার শিখবো যে ক্যাম্পেইনের কত ধরনের ধরন হয়, যেমন awareness campaign, traffic campaign, engagement campaign, lead campaign, app promotion campaign, sale campaign, এগুলো প্রতিটার আলাদা আলাদা ধরন আছে, ঠিক আছে। এইগুলো নিয়ে কিন্তু আমি আপনাদের একটা ইবুক দেব। কি দেব? আমি একটা আপনাদের ইবুক দেব। সেই ইবুকের মধ্যে আমি কিন্তু আপনাদের ডিটেলস, একটা ইবুক বলতে কি পিডিএফ একটা করে দেবো আর কি, ঠিক আছে, পিডিএফ দেবো একটা, সেখানে আমি ডিটেলসে বলে দেবো যে কোনটার কি কাজ, ঠিক আছে। নেক্সট ক্লাসে আমরা কিন্তু কি করব, একটা আমরা অ্যাড কপি বানাবো। অ্যাড কপি বলতে কি, যেগুলো আপনারা দেখেন যে ফেসবুকে অ্যাড চলছে, স্পন্সর অ্যাড, ঠিক আছে, সেই ধরনের কিন্তু আমরা একটা গ্রাফিক্স বানাবো। দেন সেই গ্রাফিক্সটা কিন্তু আমরা একটা অ্যাড কিন্তু আপনারা নিজেরাও চালাবেন, আমি যে ক্লাস করাবো তার সাথে আপনারা নিজেরাও কিন্তু চালাতে পারবেন, ঠিক আছে। তো চালিয়ে কিন্তু আমরা দেখাবো এবং এক্সপ্লেন করবো কোনটার কি কাজ। আশা করছি।